তখন উৎপলদার একটা নাটক চলছিল, মানে এলটিজির লিটল থিয়েটার গ্রুপের লেনিনের ডাক। সেটা every Thursday, Saturday, Sunday and on holidays হতো প্রত্যেক সপ্তাহে। সেটাতে রিনা ছিল। তখন রিনার হঠাৎ বম্বে চলে যেতে হলো একটা কোনো শুটিংয়ে, কিন্তু ওটা তো চলবে। তখন উৎপলদা রিনাকে বললেন সোহাগকে বল। তো রিনা বলল বলতে পারি, আসবে কিনা জানি না। সে অনেক গজ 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 করতে করতে গিয়েছিলাম, 10টা শো দেখেছিলাম ফ্রম the wing, একটা খুব খারাপ রিহার্সাল দিয়েছিলাম। তারপরে ভয় ভয়ে ঢুকলাম। তো আমাকে সবাই বলছে যে তো ভয় পাচ্ছ কেন, আমরা তো আছি। আমি তো বুঝতামই না ওরা আছে তো আমার কী লাভ। আমি বলতাম আমার পার্ট ভুলে গেলে তোমাদের পার্ট তোমরা বলবে, আমার পার্ট ভুলে গেলে কী হবে। তখন একদম বুঝতাম না যে the whole thing is collective and okay help করতে পারে।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।